আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 2 এর 2.2 এর আজকে আমরা এই 18 নম্বর অঙ্কটির সমাধান করার চেষ্টা করব। এই 18 নম্বরের দুটি অঙ্ক আছে, দুটি অঙ্কের যে বিষয়গুলো বের করতে হবে, বলেছে যে নিচের অনবয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেইন ও রেঞ্জ নির্ণয় করো। ক এবং খ এই দুটি অঙ্ক তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং ডোমেইন ও রেঞ্জ নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো তাহলে এই 18 নম্বরে যে দুটি অঙ্ক আছে সেই দুটি অঙ্ক আমরা সমাধান করার চেষ্টা করি। দেখো 18 নম্বর অঙ্ক এখানে আমি তুলে নিয়েছি যে প্রথমে দেওয়া আছে r equal x comma y is to x belongs to A, y belongs to A এবং x plus y equal 1, যেখানে a equal -2 -1 0 1 2। আর এ বর্ণিত শর্ত থেকে পাই যে x plus 1 x plus y equal 1, অর্থাৎ তাহলে y equal হবে কি 1 মাইনাস x। বাম পাশের xটা যদি ডান পাশে চলে আসে, যেহেতু প্লাস আছে ডান পাশে মাইনাস হবে, এই যে এখানে লেখা আছে। এখন প্রত্যেক x belongs to a এর জন্য y equal 1 minus x এর মান নির্ণয় করি। তাহলে x এর মান যদি ধরি 1, তাহলে আমরা x এর যে মানগুলো ধরবো সেই মানগুলো কিন্তু y এর মান পাবো। তাহলে এখানে কিন্তু a equal বলে দেওয়া আছে -2, প্রথমে কত -2, প্রথমে ধরেছি -2। এখানে যদি -2 x এর মান দিই তাহলে -1 আছে, এর সাথে মাইনাস -2, তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস হলে হবে কিন্তু 1 প্লাস 2 ইকুয়াল 3। দেখো নিচে কিন্তু y এর মান লেখা আছে 3। -1 হলে তাহলে 1 মাইনাসে মাইনাসে প্লাস 1 আর 1 যোগ করলে 2। এরপর যদি এখানে 0 হয়, 0 হলে তাহলে বিয়োগ হয়ে যাবে তো 1 হবে। এরপর 0-র পর আছে 1, 1 যদি হয় তাহলে 1 থেকে 1 বাদ দিলে 0 হবে। এরপর যদি 2 হয়, 2 থেকে 1 বাদ দিলে -1, যেহেতু 2 এর আগে মাইনাস থাকবে। এই মানগুলো কিন্তু আমরা পেয়েছি। যেহেতু 3 not belongs to A, কাজেই মানে এর মধ্যে নাই, কাজেই -2 এবং 3 not belongs to R, অর্থাৎ কোনটি, এই যে -2 আর 3 এটা কিন্তু not belongs to R, R এর উপাদান নয়। সুতরাং আর ইকুয়াল আমরা লিখব কি, আর ইকুয়াল লিখবো আমরা এই যে -1 2, এরপর 0 1, এরপর 1 0, এরপর 2 -1, এগুলো হচ্ছে আমাদের আর ইকুয়াল আমরা লিখতে পারবো। সুতরাং এখানে ডোমেন হচ্ছে প্রথম উপাদানগুলো, আগের টিউটোরিয়াল আমরা 17 নম্বর অঙ্কে আমরা দেখে এসেছি। প্রথম উপাদানগুলো ডোমেইন অর্থাৎ -1 0 1 2, এবং রেঞ্জ হচ্ছে দ্বিতীয় উপাদান 2 1 0 -1। এটি সাজিয়ে লিখেছি -1 0 1 2, এই কিন্তু সাজিয়ে লেখা হয়েছে। এটি ক নাম্বার। এখন আমরা খ নাম্বার দেখব। খ নাম্বারে বলেছে f equal x minus x y Is to x belong C, x belongs to C এবং y belongs to C এবং y equal 2x, যেখানে c equal -1 0 1 2 3 এটি দেওয়া আছে বলে আমরা তুলে নিয়েছি। এবং f এ বর্ণিত শর্ত মোতাবেক আমরা দেওয়া আছে y equal 2x, অর্থাৎ এই x এর মান আমাদের c তে আছে, যেহেতু বিলংস টু c, তাহলে এখানে c এর মান যা আছে সবগুলো মান আমার ওই সমীকরণে বসাতে হবে। তো প্রথমে আমি -1 বসালাম, -1 বসালে -1 আর 2 যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস 2 একে 2। এরপর যদি 0 বসানো হয়, 0-র সাথে কোনো কিছু গুণ করলে 0ই হয়, এখানে 0 আছে। এরপর 1, 1 যদি বসানো হয় তাহলে 2 একে 2, 2 থাকলো। 2 বসালে 2 দুগুণ 4, 3 যদি বসাই তাহলে 3 দুগুণ 6। অর্থাৎ আমি এখানে 2 এর সাথে যে মানগুলো বসাচ্ছি এই x এর মান c সমান যে যাচ্ছে এগুলো হচ্ছে x এর মান বসানো হচ্ছে। তাহলে সর্বশেষে 3, 3 দিলে 3 দুগুণ 6। এই মানগুলা যেহেতু -2 4 6 not belongs to C, অর্থাৎ এখানে -2 4 এবং 6, এই যে -2 4 6 এটি কিন্তু সি এর উপাদান নয়, কাজেই -1 -2, এই যে -1 -2, আবার এখানে 2 4 এবং 3 6, এইগুলা কিন্তু not belongs to F, F এর মান এখানে হবে না। সুতরাং তাহলে কি থাকলো বাকি? 0 0 1 2, কয়টি বাকি? তো দুটি মান, 0 0 এবং 1 2। এখানে ডোমেন এফ ইকুয়াল 0 1, অর্থাৎ এই যে প্রথম উপাদানকে আমরা ডোমেন ধরি, দ্বিতীয় উপাদানকে আমরা রেঞ্জ ধরা হয়, অর্থাৎ 0 2 হচ্ছে রেঞ্জ। এখানে একটু কারেকশন আছে, সেটা হচ্ছে পাঠ্য বইয়ে যে উত্তরমালা রয়েছে সেই উত্তরমালায় কিন্তু ভুল আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। 18 নম্বর অঙ্কটি। সামনের টিউটোরিয়াল আমরা 19 এবং 20 এই দুটি যেহেতু অঙ্ক একই রকম, সুতরাং এই 19 এবং 20 এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটি নোটিফিকেশনে পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছে ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।